তো বন্ধুরা এখন কিন্তু যাবো ছাদে গিয়ে ভিডিও বানাবো। রেডি তো হয়ে গেছে আমার ফুল আউটফিটটা, তোমরা কিন্তু দেখো। আমার তো মনে হচ্ছে অনেক দিন পর ছাদে গিয়ে ভিডিও বানানোর জন্য রেডি হয়ে গেছি। ভালো লাগছে রে, দেখ দেখা, কি সব করে বন্ধুরা, এরকম একটা আছে মানে। আর আমার নিজেকে অনেক লম্বা লাগছে, কেন বুঝতে পারছি না। আজকে আমার সত্যিই নিজেকে অনেক লম্বা মনে হচ্ছে। খুবই সুন্দর লাগছে আউটফিটটা, বাট এই আউটফিটে এরকম সাদা মুখ নিয়ে গেলে তো একেবারেই হবে না। আশা করছি এই আউটফিটের সাথে ভালো লাগছে রে অভিজিৎ, নাকি কিছু জ্যাকেট ফ্যাকেট কিছু পরবো? ওকে, তো চলো এই আউটফিটের সাথে ম্যাচিং করে কি কি পরা যায়। সবার আগে মেকআপ তো আমি একেবারেই করবো না, আমি শুধু একটু লিপস্টিক লাগাবো ব্যাস, তাও আবার নিউড কালারের, সে না বোঝা যাওয়ার মতো লিপস্টিক। হুম, নিউড কালার একটা লিপস্টিক লাগাবো ব্যাস, এইটাই দেখো, মানে না বোঝা যাওয়ার মতো, একদম বোঝা না যাওয়ার মতো লিপস্টিক। এখানে বল, দেখতে পাচ্ছ? আর আমার পারফিউম মাখবো একদম যেগুলো মিনিমাল, যে না যেটুকু না করলে না সেটুকুই করবো। চুলটা কি খুলে রাখবো না ও তোলাই থাকবে? তোলাই ভালো লাগছে। চুল ভেজা তো, ভেজা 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 ভেজা, ছুটি করলে ভালো লাগবে না। একটা ঘড়ি পরে নিয়ে যাস নাকি? এইটা এই হাতে পরে নিই, আর এই হাতটাতে পরবো আমি হলো একটা ঘড়ি বা অন্য কিছু পরাই যায়, অন্য তো অনেক কিছুই আছে, বাট স্টিল ঘড়িটাই পরে নিই। আর আমার হলো গোল্ড, অনেকের হলো যে সিলভার খুব স্যুট করে, আমার আমাকে গোল্ড খুব স্যুট করে। গোল্ড কালারটা যেহেতু আমার স্কিন টোনটা ওয়ার্ম আর খুব এক্সপেন্সিভ, তাই আমাকে গোল্ড কালারটাই স্যুট করে। সিলভার আমাকে একদম ভালো লাগে না, সিলভার পরলে আমাকে পুরো ভিখারি লাগে। কোনো ভিখারি যদি আমার ব্লগ দেখো মাইন্ড করো না প্লিজ। তো কি আর কিছু কি করতে হবে মানে? ঠিক আছে তো, রেডি টু গো নাকি? হালকা আইব্রোটা করবো, মুখে একটু কিছু মাখতেও হবে, গায়ে হাতেও কিছু মাখতে হবে। কি কি কিনে আমি এত জিনিসপত্র কিনি, এত জিনিসপত্র কিনি, বাট যখন আমার মাখার টাইম আসে ফাইনালি, তখন আমি কিচ্ছু খুঁজে পাই না। এত জিনিস আমার এখানটায় সাজানো, এই যে এই এই যদি পুরো ড্রয়ারটা তোমরা দেখো, মানে ভাববে যে একটা একটা মেয়ে মানুষের কাছে এত জিনিস থাকে, তাও সে কি করে মেকআপ ছাড়া থাকে, মানে মেকআপ করে না। আমার জায়গায় যদি অন্য কেউ হতো ভর্তি ভর্তি করে মেকআপ করতো। এনিওয়েজ গাইজ, আমি তো মোটামুটি রেডি হয়েই গেছি, ঠিক আছে? আমি এবার ছাদে গিয়ে ভিডিও বানাবো। তো তোমরা এখন কি করবে, এটা তো পার্ট ওয়ান ছিল, ছাদে গিয়ে কি কি ফান করলাম সেটা পার্ট টুতে আসবে, তার জন্য ওয়েট করবে বিকেলে, না এখন বিকেল মানে রাতে আসবে।
আর আরেকটা হলো যে রাতে কিন্তু গিল্ড ওয়ার, যারা যারা আছো তাড়াতাড়ি চলে আসো।